হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে মৌমাছির জীবন চক্র নিয়ে আলোচনা করব। তো দেখুন মৌমাছির জীবনটা কেমন। আলোচনা করার পূর্বে আপনাদের সকলের স্বাগতম। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। মৌমাছি একটি সমাজবদ্ধ পতঙ্গ যা মধু উৎপাদনের জন্য পরিচিত। এরা সাধারণত গাছের ফুল থেকে পরাগায়ন ও মধুরস সংগ্রহ করে hive বা চাকে নিয়ে যায় এবং সেখানে প্রক্রিয়াজাতকরণ করে মধু তৈরি করে। মৌমাছির জীবনচক্র সমাজবদ্ধ ও কাজের ধারণ অত্যন্ত বিস্ময়কর বা আকর্ষণীয় এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। মৌমাছির জীবনী। মৌমাছির সমাজে সাধারণত তিন ধরনের মৌমাছি থাকে, যথা রানী মাছি, কর্মী মাছি এবং পুরুষ মাছি। একটি চাকায় সাধারণত মাত্র একটি রানী থাকে। সে ডিম পাড়ার কাজ করে এবং পুরো সমাজ জন্ম প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। কর্মী মাছি, ওয়ার্ক বি, এরা নারী মাছি হলেও ডিম পাড়ে না। মধু সংগ্রহ করে, পরাগায়ন সংরক্ষণ, চাকে পরিষ্কার রাখা। পুরুষ মৌমাছি, এদের কাজ মূলত রানীর সঙ্গে প্রজনন। এদের জীবনকাল খুব ছোট এবং কাজের পরেই এরা মারা যায়। মধু সংগ্রহ বা প্রক্রিয়া। মৌমাছি ফুল থেকে নেকটর বা মধুরস সংগ্রহ করে। এই প্রক্রিয়া নিচের ধাপে সম্পূর্ণ হয়। নেকটর সংগ্রহ। কর্মী মৌমাছি ফুলে গিয়ে গুড়ার সুরের সাহায্যে নেকটর সংগ্রহ করে। চাকে ফেরত যাওয়া। নেকটর পেটে সংরক্ষণ করে মৌমাছি চাকে ফেরে। প্রক্রিয়াজাতকরণ। মৌমাছির মুখ থেকে মুখে এই নেকটর চালন হয়, যা এনজাইমের সাহায্যে ধীরে ধীরে ঘন মধুতে রূপান্তরিত হয়। মধু সংরক্ষণ। মধু প্রস্তুত হলে মৌমাছিরা তা মোম দিয়ে আবৃত করে রাখে, যাতে এটি সংরক্ষিত থাকে। উপকারিতা। মৌমাছি কেবল মধু উৎপাদনই করে না, বরং ফুলের পরাগায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কৃষিতে ফলন বাড়ায়, এবং প্রাকৃতিক বা পরিবেশকে ভারসাম্যপূর্ণ রাখে। তাই মৌমাছি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধু খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, যা শরীরের বিভিন্ন দিক থেকে উপকারে আছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা আমি আপনাদের বলবো। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিবায়োটিক রিয়াল উপাদান থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা ও কাশিতে উপকারিতা। গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে খেলে কাশি ও গলার ব্যথা কমে। এটি প্রাকৃতিক কফ সিরাপ মতো কাজ করে। হজমের সহায়তা করে। মধু পেটের গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বক ভালো রাখে। মধুতে প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। এটি মুখে ব্যবহার করলে ব্রণ কমে ও ত্বক মসৃণ হয়। ঘুম ভালো হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ মধু খেলে মস্তিষ্কে ইনসুলিন নিঃসরণ বাড়ে, যা ঘুম ঘুমাতে সাহায্য করে। শক্তি যোগায়। মধুতে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা তাড়াতাড়ি শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে খেলে একটি ফ্যাট বার্ন করতে সাহায্য করতে পারে। সঠিক ডায়েট ও ব্যায়ামের পাশাপাশি মধু খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষত সারাতে সাহায্য করে। মধুতে অ্যান্টিসেপটিক উপাদান থাকে। এটি ক্ষত ক্ষত কাটা বা পোড়া জায়গায় দিলে দ্রুত সারে। তাই মধু খাওয়া খুব গুরুত্বপূর্ণ।
এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।